সোমবার বিকেলে হঠাৎই ডিভিসি রোড সমাজপাড়া সহ বেশ কিছু এলাকায় হানা দিল রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের আধিকারিকরা। ডিভিসি রোডের একটি বিরিয়ানির দোকানে ঢুকেই খাবার কেমন বলেই ক্রেতাদের প্রশ্ন করেন ক্রেতা সুরক্ষা দপ্তরের আধিকারিক। উত্তর আসে অতিরিক্ত তেল, তাহলে খাচ্ছেন যে কিছু বললেন না কেন? তারপর ওই বিরিয়ানি দোকানের মালিককে নির্দেশ, এত তেল কেন দিচ্ছেন বিরিয়ানিতে? বিরিয়ানিতে ঘি দিতে হয়, মাংস রান্নার সময় তো মশলা দিচ্ছেন, তবে অতিরিক্ত তেল কেন? কোনো উত্তর দিতে পারেননি ওই বিক্রেতা। সংগ্রহ করা হয় ঘিয়ের স্যাম্পেলও। পাশাপাশি নির্দেশ দেন, জনসাধারণ অভিযোগ করছেন সব মাংস দিয়ে একই হাঁড়িতে বিরিয়ানি রাখছেন, তা চলবে না। অন্যদিকে ওই রুটের একটি ফাস্টফুডের দোকানেও দেখা গেল রান্নার তেলের পরিমাণ অতিরিক্ত। শুধু তাই নয়, ফ্রিজে রাখা ময়দা, মাংস সবই প্লাস্টিকে প্যাক করা। মাংসগুলি না ধুয়ে রাখার কারণে ফ্রিজেও রক্ত লেগে রয়েছে। সোজা নির্দেশ, এভাবে ক্রেতাদের সঙ্গে ছেলেখেলা করা চলবে না। এরপর একটি খাবারের হোটেলে গিয়ে দেখেন প্রতিটি খাবার ঢেকে রাখা নেই, মাছি ঘুরছে। চপার বোর্ড থেকে কড়াই হাতাখুন্তিতে, ঢাকা নেই কেটে রাখা স্যালাডও। আধিকারিকদের দেখেই ঢাকতে শুরু করেন কর্মচারীরা। তবে বেশ কিছু দোকানে বারংবার অভিযানের পর পরিবর্তন আসার বিষয়টি নিয়েও প্রশংসা করেন আধিকারিকেরা। এদিনের অভিযান প্রসঙ্গে জেলার consumer affairs and fair business প্র্যাকটিসের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর দেবাশিস মণ্ডল কি বললেন শুনে নেব তার মুখ থেকে।
অভিযানটা কাদের তরফে আজকে হচ্ছে আর বিষয়টা কি কি দেখলেন, কোন কোন জায়গায়
এটা সাব ডিভিশনাল লেভেল যে ফুড সেফটি কমিটি আছে এসডিও স্যারের নেতৃত্বে, সেটার ইন্সপেকশন চলছে। সমস্ত ধরনের ফুড আউটলেটে একবার চেকিং চলছে।
কি কি আজকে আহ, দোকানে গেলেন এবং কি কি জিনিস দেখতে পেলেন,
যে কোনো ফুড আউটলেট, বেকারি বা ফাস্টফুড সেন্টার, বিরিয়ানির দোকান সবই চলছে।
এ কিছু ইস্যু পেলেন আহ, এ পর্যন্ত যেটা আহ, দেখতে পেলেন?
দেখুন, এখনও অবধি মেজর কোনো ইস্যু পাওয়া যায়নি, সবই ঠিক আছে। যদি কোনো আর কিছু স্যাম্পেল আমরা নিচ্ছি, ওগুলো টেস্টিংয়ে যাবে, যদি পাওয়া যায় তখন জানানো হবে আপনাদের।
এক- একটি ফাস্ট ফুডের দোকানও দেখা গেল তেল নিয়ে আপনাদের একটা সমস্যা ছিল, ওরা
তেল একটু বেশি ইউজ করে, সেটা মানুষ এখন স্বাস্থ্য সচেতন, বিভিন্ন রকম মানুষের সমস্যা হচ্ছে, বেশি তেল খাওয়া তো ভালো না, তো একটু এক্সেস তেল দেখলাম, সেটা বললাম যাতে তেল কম দেয়, তাতে ওদেরও খরচ কম হবে আর মানুষের ভালো হবে।
বিরিয়ানির দোকানে কি দেখলেন স্যার?
বিরিয়ানির দোকানে তো বিরিয়ানি খাচ্ছে, ওখানেও তেল বেশি আছে, ওটা সাবধান করলাম, লাইসেন্স দেখলাম।
আর চিকেন আর মটন অনেকে অভিযোগ করছিল যে একই জায়গায় এরকম কোনো
হ্যাঁ, সেটা মালিকের সঙ্গে কথা হবে, এমপ্লয়ি আছে, আমরা পরে আবার যাবো ওখানে, মালিকের সঙ্গে এটা কথা বলে আলোচনা করে আলাদা করতে বলা হবে।
স্যার, মিষ্টির দোকানে তো গেলেন কটা, কি দেখলেন?
মিষ্টির দোকানে ঠিক আছে সব।
কি দেখলেন যে
অ্যাকচুয়ালি যে মিষ্টির দোকান এখানে আছে এদের তো কিচেন এখানে নেই, প্রিপারেশান এরিয়ায় যেতে হবে, দেখতে হবে।
এর আগে একটা গেলেন ওই যে আপনি।
ঠিক আছে, ওগুলো
বললাম যে এটা কি লাগাতার চলছে অনেকদিন ধরে তো Jalpaiguri তে?
এগুলো চলতে থাকবে, চলতে থাকবে, সবসময় চলবে।
কাইন্ডলি
স্যার, বলছি যে আহ, এক জায়গায় দেখা গেছে প্লাস্টিকের মধ্যে সমস্ত মাংস এবং সেই সমস্ত রক্তগুলো ফ্রিজের মধ্যে আছে, এই জায়গায় কি তাদের বার্তা দিয়ে এলেন?
ওটা বলছে ওরা যে ওদের মানে লেফট ওভার, মানে ফার্স্ট ইয়ে হাড্ডিগুলো আর কি আলাদা বোনলেস করার পরে আলাদা রেখেছে, সেটাকে আমরা পরিষ্কার করতে বলেছি, ম্যানেজারকে বলেছি ভালোভাবে যেন পরিষ্কার করা হয়।
স্যার কাইন্ডলি একটু মধ্যে?
আমি Debashis Mondal, assistant director, consumer affairs department. সঙ্গে আছে পৌরসভার প্রতিনিধি আছে, ফুড সেফটি অফিসার আছে, consumer affairs department আছে।
Thank you sir, thank you, thank you.
এ বিষয়ে ফাস্টফুড এবং হোটেল ব্যবসা চালানো ব্যবসায়ী সঞ্জয় সরকার কি বলেছেন শুনবো।
কি আপনার দোকানে ফুড সেফটি দপ্তরের তরফ থেকে আসার পর দেখা গেল আপনি সঙ্গে সঙ্গেই পেপার বা বিভিন্ন জিনিস দিয়ে স্যালাড বা এই ধরনের জিনিসপত্র ঢেকে দিলেন, এগুলো আগের থেকে নয় কেন?
না, আমার এটা ঢাকায় থেকে এখন রানিং দোকান হচ্ছে, তো দোকানটা এখন রানিং, আমার ভেতরে কাস্টমার বসে খাচ্ছে। এবার সেক্ষেত্রে ওরা তুলছে দিচ্ছে, সেই জন্য এটাকে সরানো হয়েছে। আমার রানিং ভেতরে দেখেন কাস্টমার বসে খাচ্ছে, এবার যার জন্য ওই স্যালাডটা তুলে দিচ্ছে, আবার এ করছে সঙ্গে সঙ্গে। সবসময় আমার ঢাকা থাকে।
কিন্তু রানিং যদি আপনার হয় তাহলে আপনি নতুন কাগজ দিয়ে ঢাকছেন কেন?
নতুন নতুন কাগজ না, আমার পেপারগুলো।
হ্যাঁ, আপনি তো যদি আপনি প্রত্যেক দিনই ঢাকেন তাহলে সেই কাগজটার আলাদা জিনিস হবে, আর এখন আপনি নতুন কাগজ দিয়ে ঢাকলেন তাহলে সেটা কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, সবসময় ঢাকা থাকে আমার এগুলোকে।
সবসময় জিনিসটা ঢাকা থাকলে তার কাগজের জিনিস বা আলাদা হবে, তাহলে আজকে কেন আপনি নতুন কাগজ দিয়ে ঢাকছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, নতুন না, হয়তো কাগজটা ওরা চেঞ্জ করলো এখন। হ্যাঁ, মানে আমার শেষের দিকে, আমার এখন দোকানদারি শেষের দিকে, মানে আমার এখন বাজে প্রায় চারটে, আমার দোকানদারি এখন শেষের দিকে।
তাহলে সেটা আজকে আসার পরে চেঞ্জ হলো।
আগের কাগজগুলো তেল ফেল লেগে হয়তো ইয়ে গেছে, তার জন্য দেওয়া হলো না, এখন চেঞ্জ করা হলো।
ডাস্টবিনের সামনেই ডাস্টবিনের সামনেই রান্না হচ্ছে, এটা কেন?
হ্যাঁ হ্যাঁ, ডাস্টবিন আমার ডাস্টবিনের নিচে না, আমার ডাস্টবিনটা নিচে থাকে, আমার ডাস্টবিনটা দূরে দূরে, ডাস্টবিন, হ্যাঁ ডাস্টবিন থেকে অনেকটাই দূরে আমার এটা রান্না হচ্ছে।
সেখানেই রান্না হচ্ছে, সেখানেই মাছি উঠছে। ছবিতে দেখা গেছে ডাস্টবিনটা যেখানে সেখানেই আপনার তাওয়া এবং সেখানেই রান্না হচ্ছে, সেখানেই মাছ ভাজা হচ্ছে।
হ্যাঁ হুম,
এটা কেন? এতদিন ধরে কেন এরকম চললো?
না আমার এতদিন না, আমার ডাস্টবিনটা আপনার মানে যে এখানে রান্না হয়, যে ওপরে যে ইয়েটা আছে, ও গ্যাস ওভেনটা, গ্যাস ওভেন থেকে অনেকটা দূরে, মানে নিচে নিচে সাইডে রাখা থাকে। আর ওর মধ্যে আমার ডাস্টবিনের মধ্যে অন্য কোনো জিনিস যায় না। আমার ধরুন হয়তো একটু পেঁয়াজ কাটলো, পেঁয়াজ এই ধরনের মানে ড্রাই জিনিস ওর মধ্যে শুকনো।
আপনার নামটা?
আমার নাম সঞ্জয়।
প্রচুর মাছি হচ্ছে, এটা কি বলবেন?
হ্যাঁ, এটা আমার তো জানা ছিল না, স্যাররা বললেন যে একটা ব্লু ল্যাম্প লাগাতে, আমি এটা চেষ্টা করছি। সেট্রোনিলা আমি প্রতিদিন দেই, সেট্রোনিলা এই মুহূর্তে দেওয়া হয়নি, তো স্যাররা আমাকে বললেন যে একটা ব্লু ল্যাম্প লাগাতে, এটা আমার জানা ছিল না, তো আমি ব্লু ল্যাম্পটা কালকেই লাগিয়ে দেবো তাতে। হ্যাঁ,
কি নাম
আপনার নামটা?
আমার নাম সঞ্জয় সরকার।
আপনার? কিসের দোকান এটা?
আমার এটা মেনলি হচ্ছে দুপুরে ভাতের দোকান, আর রাতে রুটি তরকা টরকা এগুলো হয় হোটেল রেস্টুরেন্ট।
তবে পুরসভা এবং গ্রাহক সম্পর্কিত দফতরের তরফে মাঝে মধ্যে এই জাতীয় ঝটিকা পরিদর্শন সম্পাদিত হলে গ্রাহকেরা যে স্বাস্থ্যসম্মত খাবার পাবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.